শেষ ওভারে ছয় বলে প্রয়োজন ছিল সাতাইশ রান, অর্থাৎ জিততে হলে ঢাকা ক্যাপিটালসের করতে হবে এক ওভারে সাতাইশ। বিধ্বংসী শামীম সর্বনাশ করেই ফেলেছিল। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ম্যাচ সত্যি পয়সা উসুল। প্রথম বলে ছক্কা, দ্বিতীয় বলে ফোর, নো বল, হোয়াইট, সব মিলিয়ে চার বলে পনেরো রানের প্রয়োজন ঢাকার। তখন বোলিংয়ে ছিলেন অভিজ্ঞ মোহাম্মদ আমির। তারপর আরও দুটি ফোর, সমীকরণ দাঁড়ায় এক বলে সাত রান। শামীম যদি ছক্কা মারতে পারেন তাহলে ম্যাচ গড়াবে সুপার ওভারে। বুঝতে হবে বোলিংয়ে আছেন মোহাম্মদ আমির, দারুণ একটি ইয়র্কার করেন আর ব্লক করতে বাধ্য শামীম হোসেন পাটোয়ারি। এই ম্যাচে শামীম তেতাল্লিশ বলে একাশি রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন। এদিন ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক মোহাম্মদ মিথুন টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন আর শুরুতে সিলেট টাইটান্সকে চাপিয়ে ফেলেন। সাইম আইয়ুবের চৌত্রিশ বলে উনত্রিশ রান, সাত বলে এগারো রান আর ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের সাত বলে ছয় রান। তবে পারভেজ হোসেন ইমন বত্রিশ বলে চৌচল্লিশ রান। এদিন আজমতুল্লাহ উমরজাই চব্বিশ বলে পঞ্চাশ রান করেন। তার বিধ্বংসী ইনিংসে সিলেট সিলেট টাইটান্স একশো চুয়াত্তর রানের একটি লড়াকু ইনিংস পায়, যা তারা ডিফেন্স করতে সক্ষম হয়। ঢাকা ক্যাপিটালসের হয়ে সতেরো বলে নয় রান করেন শামীম হোসেনের সাথে আরেকজন পার্টনার থাকলে অবশ্যই ম্যাচটি জয় তোলা সম্ভব হতো ঢাকা ক্যাপিটালসের। শেষ মুহূর্ত পর্যন্ত ছয় রানের জয় তুলে নেয় সিলেট টাইটান্স।